তিনি এবং তার সম্মানীয় পিতা স্যার আশুতোষ মুখোপাধ্যায় দুজনেই ভাইস চ্যান্সেলর ছিলেন। সেই মহামানব যার আজ 124তম জন্মদিন, এই কর্মসূচিকে, সেই জন্মদিনকে প্রথমে এই
আর একটা দাও, একটা অশোককে একটা মৌলদাকে
ফলের এই চারা বিতরণ করবেন। প্রথমে তুলে দেবেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা সম্মানীয় Suvendu Adhikari মহাশয়। মায়ের নামে একটি গাছ লাগান এবং এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে।
একটা পেয়ারা দাও।
এরপরেই আমাদের সম্মানীয় নেতৃত্ব সম্মানীয় শ্রী Suvendu Adhikari মহাশয় একটি গাছ।
পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা আমাদের নয়নের মণি মাননীয় Suvendu Adhikari মহাশয় ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পস্তবক নিবেদন করছেন এবং সাথে সাথে আমাদের তাম্রলিপ্ত সাংগঠনিক জেলার সভানেত্রী মাননীয়া তাপসী মণ্ডল মহাশয়া উপস্থিত আছেন। তিনি।
দাস মোদিজি একটা আহ্বান দিয়েছেন গোটা দেশের মানুষকে, মায়ের নামে গাছ লাগান। প্রত্যেকটা মানুষকে তিনি আহ্বান করেছেন গোটা দেশব্যাপী মায়ের নামে প্রত্যেকে একটি করে গাছ লাগান এবং গাছটাকে পরিচর্যার মাধ্যমে সুন্দরভাবে বাঁচিয়ে রাখুন এবং মার প্রতি শ্রদ্ধা নিবেদন করুন। আজকের এই আমরা এখানে প্রত্যেকেই ফলের গাছের চারা বিতরণ করে আমাদের যশস্বী নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী তার আহ্বানকে সার্থক করব। সাথে সাথে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্মরণ করব, যিনি আত্মবলিদানের মধ্য দিয়ে কাশ্মীরকে ভারতবর্ষের অখণ্ড অবস্থায় রেখেছেন এবং 1947-এর 20শে জুন আমাদের হিন্দুদের ভারতবর্ষে অন্তর্ভুক্ত করেছেন। তাই আজকের দিনে আমরা যারা সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি, তারা যথাযথ শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে ভারত কেশরীর স্বপ্নকে পূরণ করার আর একবার অঙ্গীকার গ্রহণ করব। বেড়িয়া মন্দির সংলগ্ন মাঠে আমাদের নবনির্বাচিত সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তমলুকের সাংসদ, তার সম্বর্ধনা জ্ঞাপন এবং আগামী দিনে আমাদের করণীয় কর্তব্য, একদিকে উন্নয়ন, আরেকদিকে জনসংযোগ, সর্বোপরি ভারতীয় জনতা পার্টিকে হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করা, এই লক্ষ্য নিয়ে আমরা সবাই শনিবার দিন বিকালে সমবেত হব। আমার পক্ষ থেকে 13 তারিখ তমলুক, 14 তারিখ কাঁথি, এই দুটো কৃতজ্ঞতা জ্ঞাপন সভাতে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাকে আমি ফলের চারা বিতরণের একটা উদ্যোগ নিয়েছি। সেদিনও কয়েক হাজার কর্মীর হাতে আমরা ফলের গাছ তুলে দেবো। আমাদের মার্গদর্শক বিশ্ব নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী, তার কথাকে একেবারে বাড়িতে বাড়িতে কার্যকর করার জন্য। সবাই ভালো থাকবেন।